তখন আমরা বেরিয়ে দেখি ওরা ওখানে বসে নাটক করছে যে ওদেরকে নাকি মারা হয়েছে, মারার চক্রান্ত করা হয়েছে। মারার যদি চক্রান্ত করার থাকতো অনেক জায়গা ছিল, অনেকবার সুযোগ ছিল, তখন আমরা না মেরে এরকম বাইরে এসে কেন মারবো? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এবং সিআইএসএফ তাদের সঙ্গে তখনও ছিল, আমাদের সঙ্গে সিআইএসএফ এর কোনো শত্রুতা নেই। আমরা সিআইএসএফ এর সামনে কারোর গায়ে কখনোই হাত তুলিনি, তুলবও না। এইটা আমাদের তরফ থেকে আমরা বারবার এই মানে মানে ইয়ে দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি।
অ্যাসুরেন্স অ্যাসুরেন্স
তা সত্ত্বেও এরা এই নোংরামিটা করে গেল শুধু নিজেদের প্রতি সিম্প্যাথি কার্ড পাওয়ার জন্য। এবং আমরা চাইছি যে এই নোংরামিরও একটা সাজা তাদের উপর দিতে হবে।
এটা কি ফের চক্রান্ত আপনাদের উপরে মনে করেন?
অবশ্যই আমাদের উপরে চক্রান্ত। এটা এরা আজকে প্ল্যান করে এসেছিল যে এরকম কিছু একটা করবে। সেখানে দাঁড়িয়ে কেন আমাদেরকে বারবার দায় নিতে হবে? আমাদের বার আমাদের উপর বারবার এফআইআর করে, আমাদের পেছনে ফেক এফআইআর করে, আমাদের পেছনে কোনো রাজনৈতিক ক্ষমতা নেই বলে কি আমাদেরকে নিয়ে যা খুশি তাই করবে না?
আপনার নামটা একটু বলুন।
Anubhav Mondal.
Thank you.
আপনারা স্লোগান দিচ্ছিলেন, কার পেছনে ধাওয়া করছিলেন?
আমরা সবাই মিলেই ধাওয়া করছিলাম না, আমরা আমাদের যে পুরোনো আবেগ আছে সেগুলো বেরিয়ে আসছে, কারণ এরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের হোস্টেলের বিভিন্ন senior, junior, female batchmate, nursing staff, engineer সবারই ওপরে বিভিন্ন রকম অত্যাচার করেছে, তারা চুরি করেছে, তারা বিভিন্নভাবে সেক্সুয়ালি হ্যারাস করেছে মেয়েদেরকে, তারা তারা হয়তো রেপের সাথে যুক্ত, আমরা জানি না, সিবিআই ইনভেস্টিগেশন চলছে। আমরা এটা শাস্তি চাই।
কে ছিল গাড়িতে? কে ছিল?
গাড়িতে আশিস পান্ডে, অভিষেক সেন, রোহন কুন্ডু, বিরূপাক্ষ বিশ্বাস, এরা সবাই মোটামুটি ছিল, অভিক দে, এরকম আরও অনেকে ইত্যাদি ছিল।
সিবিআই কি তাদের নিয়ে এসেছিল আজকে? দেখলে আমরা দেখলাম।
হ্যাঁ, সিবিআই ডাকেনি, তাদেরকে ইন্টারনাল কমপ্লেক্স কমিটি ডেকেছিল। আজকে ওরা বিভিন্ন, আর ওরা আসার সময় আমাদেরকে বিভিন্ন প্রভোগ করে। আমরা এখানে একটা নর্মাল স্টুডেন্ট, আমরা ডিউটিতে ডিউটি থেকে জাস্ট শেষ হয়েছে, আমরা ড্রেস চেঞ্জ করে বাইরে বেরোচ্ছি, ওরা বিভিন্নভাবে আমাদেরকে প্রভোগ করে, সেজন্য বাকিরা বিভিন্ন রকম ইয়ে করে।
এক মিনিট।
আমাদের কলেজে রেপ বানিয়েছে ওরা, রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা রেপিস্ট, ওরা সব কটা রেপিস্ট, কলেজ থেকে রেপ করে ছেড়ে দিয়েছে।
সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা, সেই ট্যাক্সির পিছনে ধাওয়া করেছেন।